আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব তোমাদের দশম শ্রেণীর মডেল টেস্টের ইংরেজি ফার্স্ট পেপারের একটি প্রশ্ন নিয়ে। তো তোমাদের যাদের স্কুলে অলরেডি টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এবং যাদের স্কুলে এই ফার্স্ট পেপার পরীক্ষা এখনো অনুষ্ঠিত হয়নি, তারা এই প্রশ্নটি বাসায় একবার ভালোভাবে দেখবে। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এই প্রশ্নটি আসার সম্ভাবনা অনেক বেশি। তো প্রশ্নটি চলো আমরা দেখি। আমি প্রশ্নটি তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা বাসায় নিজেরা এটি সলভ করবে। তো চলো দেখি। এখানে দেখো পার্ট এ রিডিং টেস্ট, এখানে আছে মার্ক হচ্ছে সত্তর। তো এখানে প্রথমে দেখো তোমাদেরকে একটি প্যাসেজ দেওয়া রয়েছে, read the passage then answer the question below. তো এই প্যাসেজটি সুন্দরভাবে পড়তে হবে। প্যাসেজটি তোমাদের বইয়েরই একটি প্যাসেজ। তো এটা হচ্ছে বই থেকে তোমরা সুন্দরভাবে বাংলা অর্থসহ এবং প্রতিটা ওয়ার্ডের মানে সহকারে পড়বে। এই প্যাসেজটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্যাসেজ, অবশ্যই এটা বাসায় ভালোভাবে তোমরা প্র্যাকটিস করবে। যেমন কি বলছে, Meherjan live in a slum on Sirajganj town. তো এটা হচ্ছে তোমরা, আমি হচ্ছে পড়ে দিচ্ছি না, তোমরা এটা হচ্ছে পড়ে পড়ে বাংলা অর্থসহ পড়ে ফেলবে। খুবই বারবার বলছি বাংলা অর্থসহ পড়বে, যাতে এই প্রশ্নের ভেতরে কিছু কোনো কিছু চেঞ্জ আসে তো বোঝাতে তোমরা সুন্দরভাবে অ্যান্সার করতে পারো। তো তোমাদের প্রথম কাজ হচ্ছে এটা স্ক্রিনশট দিয়ে নেওয়া অথবা বই থেকে সুন্দরভাবে বাংলা অর্থসহ পড়ে ফেলা। তারপর এখানে দেখো কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, যেমন এখানে সাতটা এমসিকিউ আছে, যেমন হচ্ছে choose the best answer from alternatives. তো এখানে হচ্ছে তোমাদেরকে টোটাল সাতটা এমসিকিউ দেওয়া রয়েছে। প্রত্যেকটা এমসিকিউ এর হচ্ছে এক দুই তিন চারটা আছে, এই চারটার মধ্যে যেটি সঠিক উত্তর সেটাতে টিক দিতে হবে। যেমন হচ্ছে which one is the true cause of river erosion. তো রিভার ইরোশনের কোনটা হচ্ছে কারণ সেটাকে টিক দিতে হবে। তো তোমরা যখন এটা ভালোভাবে অর্থসহ পড়বে তখন তোমরা এটাই এমনিতেই অ্যান্সার করতে পারবে। তারপর বলছে the word shattered means, the Meherjan's hands are trembling trembling because the river erosion is effect of the dancing flame remind Meherjan of turmoil is her life. তো এটা হচ্ছে তোমরা হচ্ছে প্যাসেজটি সুন্দরভাবে পড়ে এমসিকিউগুলো করার চেষ্টা করবে, আশা করি তোমরা এগুলো পারবে। তো এগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও নিজেরা যাতে বাসায় প্র্যাকটিস করতে পারো। তারপর দেখো দুই নম্বর কি বলছে, answer the following questions in your own words. তো এখানে হচ্ছে পাঁচটা প্রশ্ন দেওয়া রয়েছে, প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে দুই মার্ক করে, এখানে পাবে তোমরা দশ মার্ক। যেমন বলছে who are the worst sufferers of climate change. তো এভাবে তোমরা এই প্রশ্নগুলো স্ক্রিনশট দিয়ে নাও, স্ক্রিনশট দিয়ে নিজেরা বাসায় সুন্দরভাবে এগুলা অ্যান্সার করে ফেলবে। আমি বারবার বলছি এই প্রশ্নটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটি যে স্কুলে এসেছিল এটি একটি স্কুলের প্রশ্ন, তো তোমরা এটাই অবশ্যই বাসায় একবার হলেও প্র্যাকটিস করবে। তারপর দেখো তিন নম্বরে বলছে read the following text and fill in the each gap with a suitable word based on the information of the text. তো এখানে বলছে যে এখানে একটা টেক্সট আছে, এই টেক্সটটাও তোমাদেরকে অর্থসহ পড়ে ফেলতে হবে। তো এই টেক্সটটা যখন পড়তে পারবে তখনই বলছে যে এই গ্যাপগুলো তোমরা ভালোভাবে পূরণ করতে পারবে। তো এখানে দেখো এই এ থেকে ই পর্যন্ত এখানে হচ্ছে গ্যাপ দেওয়া রয়েছে। তো এই গ্যাপটাও অবশ্যই হচ্ছে এই প্যাসেজের উপর নির্ভর করে দেওয়া রয়েছে। তো তোমরা এই প্যাসেজটি স্ক্রিনশট দিয়ে বাসায় সুন্দরভাবে বাংলা অর্থ সহ একবার পড়ে ফেলবে এবং তারপরে এই প্রশ্নের উত্তরগুলো করার চেষ্টা করবে। এখানে তোমরা মার্ক পাবে হচ্ছে পাঁচটার জন্য পাবে এক মার্ক করে পাঁচ মার্ক। তারপর বলছে দেখো, read the following text carefully and answer the question নং ফোর অ্যান্ড ফাইভ। তো এখানে দেখো আরেকটা টেক্সট দেওয়া রয়েছে, যেমন হচ্ছে কি Marconi was an Italian inventor. তো তার সম্পর্কে আর কি এখানে একটি প্যাসেজ রয়েছে বা টেক্সট রয়েছে। এই টেক্সটটিও তোমাদেরকে বাংলা অর্থ সহ সুন্দরভাবে পড়তে হবে, তাহলে তোমরা হচ্ছে চার এবং পাঁচ নং কোশ্চেনের উত্তর ভালোভাবে করতে পারবে। তো তোমরা এইটার স্ক্রিনশট দিয়ে নাও যাতে বাসায় নিজের একবার প্র্যাকটিস করতে পারো। এবার দেখো চারে কি বলছে, complete the table below with information from the passage. তো এই প্যাসেজটা কোন প্যাসেজ? এসে এই প্যাসেজটা, এই প্যাসেজের ইনফরমেশনের উপর ভিত্তি করে তোমাদেরকে এটি পূরণ করতে হবে। এই যে মার্কনি সম্পর্কে এখানে দেওয়া রয়েছে। তো এখানে দেখো এই এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটা এই গ্যাপ রয়েছে। এই পাঁচটি গ্যাপ তোমরা পূরণ করে মার্ক পাবে হচ্ছে পাঁচ মার্ক। তো অবশ্যই তোমরা হচ্ছে এই প্যাসেজটি সুন্দরভাবে পড়বে, তাহলে এটি পূরণ করতে পারবে। এবার দেখো পাশে বলছে কি, write a summary of above passage in your own words. মানে এখানে যে প্যাসেজটা দেখছো এটা বাংলা অর্থ সহ পড়ার পরে এটা হচ্ছে তোমাদেরকে একটা সামারি লিখতে হবে, সেই প্যাসেজ সম্পর্কে একটা সামারি লিখতে হবে এবং এখানে তোমরা মার্ক পাবে অবশ্যই দশ মার্ক। তো এটা খুব সুন্দরভাবে সহজে তোমরা দশ মার্ক এখান থেকে পেতে পারো। তো এটা তোমরা বাসায় সুন্দরভাবে একবার প্র্যাকটিস করবে। এবার দেখো match the parts of sentence given in column A B and C to write five complete sentence. মানে কলাম এ, কলাম বি এবং হচ্ছে কলাম সি। তো এই কলাম এ বি সি এই তিনটা কলাম মিলে তোমাদেরকে একটি পূর্ণ সেন্টেন্স তৈরি করতে হবে। তো টোটাল হচ্ছে তোমাদেরকে পাঁচটা সেন্টেন্স তৈরি করতে হবে। পাঁচটা সেন্টেন্স তৈরি করে তোমরা মার্ক পাবে হচ্ছে পাঁচ মার্ক। তো এটাও তোমরা স্ক্রিনশট দিয়ে বাসায় সুন্দরভাবে প্র্যাকটিস করবে। এবার দেখো সাথে বলছে put the following parts of story in correct order to make the whole story, only corresponding number of sentence need to be written. তো এখানে আশা করি তোমরা বুঝতে পেরেছো, এগুলো তোমরা আশা করি সবাই নিজেরা প্র্যাকটিস করেছো এর আগে। তো এগুলো তোমরা পূরণ করবে, সুন্দরভাবে এগুলো করবে। এখানে মার্ক পাবে তোমরা হচ্ছে আট মার্ক। এবার দেখো আটে কি বলছে, answer the following questions from poems on your text. তো তোমার যেই টেক্সট বুক আছে সেই টেক্সট বুকের যেই কবিতা ছিল সেইটা সম্পর্কে তোমাদেরকে এখানে একটি দিছে দিয়েছে, এটা সম্পর্কে তোমাদেরকে লিখতে হবে। এখানে হচ্ছে পাঁচটাতে লিখবে এনি ফাইভ, যে কোনো পাঁচটা লিখবে, তাহলে তোমার মার্ক পাবে হচ্ছে দশ মার্ক। তো বারবার বলছি এগুলো খুবই ইম্পর্টেন্ট, এটা স্ক্রিনশট দিয়ে নাও, স্ক্রিনশট দিয়ে নিয়ে বাসায় সুন্দরভাবে প্র্যাকটিস করবে।
এবার কি বলছে দেখো, answer the following question from the story of your text book. Answer the following question from the stories of your text book. তো তোমার টেক্সট বুকটি যেই টেক্সট বুকে যেই স্টোরি ছিল সেই স্টোরির উপর ভিত্তি করে তোমাদেরকে এই প্রশ্নগুলো উত্তর করতে হবে। যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করলে হবে। এখানে মার্ক পাবে হচ্ছে তোমরা দশ মার্ক। তো এখানে বলছে দেখো, what does I am sure mom mamma you could find some use if you only bought them first indicate, write two or three sentence regarding this. তো অবশ্যই তোমরা টেক্সট বুক ভালোভাবে পড়ে থাকলে এগুলো সুন্দরভাবে অ্যান্সার করতে পারবে। তো এগুলো স্ক্রিনশট দিয়ে তোমরা হচ্ছে বাসায় সুন্দরভাবে এগুলো প্র্যাকটিস করে ফেলবে। এবার দেখো রাইটিং পার্ট রয়েছে এখানে। এখানে দশ নম্বরে কি দিয়েছে, read the following outline and develop them into a complete story, give a suitable title to it. তো এখানে যে দেখো এখানে একটি টেক্সট রয়েছে মানে স্টোরি। তো এই স্টোরি সম্পর্কে এটা আশা করি তোমাদের জানা আছে। এটা Rajiv is a poor but a brilliant student of class ten. He lost his father when he was in class nine. His father died because of poverty and insufficient facility of treatment. তো এটা সম্পর্কে তোমরা হচ্ছে আগে কি করতে হবে, তোমাদের কি হচ্ছে এই যে স্টোরি আছে সেই স্টোরিসের একটা নেম দিতে হবে, নাম দেওয়া লাগবে। নাম দেওয়ার পরে তোমরা এটা হচ্ছে সম্পূর্ণ করে লিখতে হবে। এখানে মার্ক হচ্ছে পনেরো মার্ক। তারপর এগারোতে কি বলছে, write a dialogue between two friends about price hike of daily commodities. তো এটা সম্পর্কে তোমাদেরকে ডায়লগ লিখতে হবে। এখানে মার্ক হচ্ছে পনেরো মার্ক। তো এই হলো একশো মার্ক। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, আমি বারবার বলছি অবশ্যই তোমরা বাসায় এটি ভালোভাবে একবার প্র্যাকটিস করবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী লেকচারে অন্য কোনো একটি প্রশ্ন আমি দেখিয়ে দেবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।